আজকে আমরা পৃথিবীকে সাজাবো।
গালের মাংস আমার অর্ধেক খসে গেল, এত ঘষছে।
হ্যাঁ, ব্লু কালার দিয়ে।
তুমি এটা কি দিচ্ছ? লেগে গেছে, লেগে গেছে। হ্যাঁ, Makeup artist দের এরকম ভুল হয়, লেগে গেছে। দেখি তুমি কি নিয়েছো, খোঁচা লাগছে।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
এইটা এইটা দিয়েও গালে ব্লাশ করছে। আচ্ছা, একটা কথা জানতে ইচ্ছা করছে, বেগুনি কালারটা কোথায় ইউজ করছো?
ও গালে ইউজ করছে, আমি কোথাও
গালে?
আমি কোথাও ইউজ করছি।
আমার তো মনে হচ্ছে তুমি যা ইচ্ছা তাই করছো। হ্যাঁ, গালে কাটাকুটি খেলতেছে। আমার না ভালো লাগছে না, আমি সাজবো না। চলো এবার আমার এই হাতে বানানো জিনিসটাকে ওয়ালে সেট করে দেবো। তো এই জায়গাটার জন্য আমি বানিয়েছিলাম যে কারেন্টের বোর্ডের ওপর সাইডটা থাকবে, যাতে দেখতে অনেক সুন্দর লাগে।
আজকে আমরা পৃথিবীকে সাজাবো। পৃথিবী পুতুল পছন্দ করে, তাই পৃথিবীকে আজকে পুতুল সাজাবো।
আজকে আমার ছোট্ট ছোট্ট মেকআপ আর্টিস্টদের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। ইনি হচ্ছেন সৃষ্টি আর ইনি হচ্ছেন সুলগ্না।
সুলগ্না
সকালবেলায় এনারা আমার সাথে দেখা করতে এসেছে। আমি বোধহয় এখন শুধু ব্রাশটাই করে যেখানে বসলাম, আর বাদবাকি কোনো কাজ করা হয়নি। আমার আজকে আর একটু বেরোতেও হবে। এই দুজন বলছে কি, প্রীতিদি তুমি পুতুল এত ভালোবাসো, তুমিও পুতুল হয়ে যাও। আমি বলছি কিভাবে?
এ বলছি
হ্যাঁ, আমি বলছি কিভাবে? বলছি কি তোমাকে আমরা দুজনে মিলে সাজিয়ে পুতুল বানিয়ে দিই, তুমি শুধু চুপচাপ বসে থাকবে। আমি ঠিক আছে
চাচি পুতুল।
ঠিক আছে। তো এখন ওরা দুজন আমাকে সাজাবে, আমি রাজি হয়ে গেলাম। ওদেরও আনন্দ লাগবে, আমারও আনন্দ লাগবে। তো চলো, তোমরা যে কি সাজাবে আমার এখনই ভয় লাগছে। হুম, দুজনে বাড়ি থেকে আবার মেকআপ বক্স এনেছে। আর একটা কোথায়?
ওই যে ওই যে
এই দেখো, ছোটবেলায় এই মেকআপ বক্স দিয়ে যে কত খেলেছি তোমাদের কি কি বলবো। বাবা বিদেশ থেকে একটা এনে দিয়েছিল, ওইগুলো নিয়েই সারাদিন পড়ে থাকতাম। আগে মেকআপটাকেই খেলনা ভাবতাম, সারাদিন এই মেকআপ নিয়েই খেলতাম, মানে এরকম। কিন্তু ঠিকঠাকভাবে জীবনে ইউজ করতে পারলাম না। মেকআপ আর্টিস্টকে এই দুজনের মধ্যে,
আমি
আর তুমি অ্যাসিস্ট্যান্ট হবে মেকআপ আর্টিস্টের হেল্পার। ওকে, তুমি তাহলে কি করবে প্রথমে?
প্রথমে কি দিচ্ছ?
Face powder.
আচ্ছা, ঘামটা মুছবো?
হুম,
No.
कभी कुछ ना करके भी देखो। Eat five star, do nothing.
অনেক লাগিয়ে দিয়েছে না।
The top three shots in the history of cricket. A magnificent shot. A great shot by David, but still, the most amazing shot in cricket history is the one that is still waiting for you on our platform. Register on the website and win every day.
না, পুতুলের মতনই লাগিয়েছে। একটু পিঙ্ক পিঙ্ক লাগাতে হবে, কেন কি এই যে পিঙ্ক পিঙ্ক আছে। কি সাজাচ্ছিস সোনা?
আমার মনটা কত ভালো ভাবো, এত Makeup artist বলে রাজি হয় না, ওরা আর বললো আর সাথে সাথে রাজি হয়ে গেলাম কেন বুঝতে পারছি না। আচ্ছা, পাউডার চোখেও দেয় না?
না না না
মানে
না না, চোখে পাউডার দেয় না।
দিচ্ছে আবার বলছে দিতে নেই।
না, দিতে নেই। বয়ে ও সরি সরি,
চোখের উপরে। বাড়িতে গিয়ে কি বলবে তোমরা যদি বলে মেকআপ বক্স নিয়ে কি করলি তোরা?
আমি বলে এসেছি।
কি বলেছো? মান সম্মান আগে দিয়ে এসে বলেছে পিপিকে সাজাবো। ও আচ্ছা সরি, পিপিকে দাও। আমার যে এই বাড়িতে এসে কি ভালো লাগছে কি বলবো, ঘরটা পুরো আমার ভরাট থাকে একদম, লোকজনে পুরো ভরপুর, সবাই আমার কাছে আসে।
না, এই যে এইটা, এই যে এইটা, ওই
কালকে তোমার দাদা এসেছিল আমাদের বাড়ি, জানো?
হ্যাঁ,
এই হাসছো কেন?
ওরা আসছে, আমরা আসছি।
এই দুজন যদি দুই হাত দিয়ে দুটো চোখ ধরো, দুটো দু রকম হয়ে যাবে তো।
না, এটা দেখো কি বানিয়েছি।
আমার বোঝা সারা কি হতে পারি, আমাকে পুতুল সাজাবে এরা।
এইটাই দিয়ে দিতাম তো ভালো হতো। না,
কি তোমরা হাসছো কেন?
বানিয়ে দিয়েছে
স্মাইল করবো না?
করো।
এটা কি ব্লাশ দিচ্ছ?
হ্যাঁ,
কি কালার?
পিঙ্ক।
বাহ,
হ্যাঁ, ব্লু কালার দে।
তুমি এটা কি দিচ্ছ?
আরে দিদি, এটা আমি কি
লেগে গেছে, লেগে গেছে। হ্যাঁ, Makeup artist দের এরকম ভুল হয়, লেগে গেছে।
পড়ে গেছে, পড়ে গেছে।
না না ঠিক আছে, ম্যানেজ দাও।
আমার কিছু লাগেনি। কেন হয়েছে?
এই তোমরা কি লাগাচ্ছ নামও তো বলছো না।
আমি এটা আমি
এখন কি করছো? চোখ
আইশ্যাডো, আইশ্যাডো। হাসছো কেন?
মনে হচ্ছে ঘরে প্লাস্টার করা হচ্ছে।
এটা কি ঘর? এটা তো মুখ তোমার।
আর কতক্ষণ ম্যাম?
আর আর দু মিনিট।
দু মিনিট আছে।
ধোয়া বেরোচ্ছে।
আমার তো মনে হচ্ছে তুমি যা ইচ্ছা তাই করছো। হ্যাঁ, গালে কাটাকুটি খেলতেছে।
আরে হাসে না।
দেখি তুমি কি নিয়েছো, খোঁচা লাগছে।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
এইটা এইটা দিয়েও গালে ব্লাশ করছে। তুমি খতরনাক।
গোল্ডেন
আমার না ভালো লাগছে না, আমি না সাজবো না। গালের মাংস আমার অর্ধেক খসে গেল এত ঘষছে। আমি খুব এক্সাইটেড, আমি নিজেকে দেখার জন্য খুব এক্সাইটেড। ভালো লাগছে না আমাকে? আয়নায় দেখে ফেলেছি নিজেকে।
আরে না, দাঁড় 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 না না, তুই এটা দাও।
আচ্ছা আচ্ছা, একটা কথা জানতে ইচ্ছা করছে, বেগুনি কালারটা কোথায় ইউজ করছো?
ও গালে ইউজ করছে, আমি কোথাও
গালে?
আমি কোথাও ইউজ করছি না। তো এইটা এখানে কোথায়
লিপস্টিক কখন পরাবে?
লিপস্টিক একটু এখন পরাবো দাদা। লিপস্টিকটা পরালেই পিপিকে সাজানো হয়ে যাবে।
বাবারে, না পরাও। কোথা কোনটা লিপস্টিক? এখানে লিপস্টিক কোনটা?
সবই লিপস্টিক।
এখানে সবই লিপস্টিক।
না, এই তিনটে, এইটা এটা এটা লিপস্টিক।
আচ্ছা, কোনটা পরাবে?
পিঙ্কটা।
তোমাদের কি পিঙ্ক কালার ফেভারিট?
হুম, কেন এখানটাতে পিঙ্ক আছে তো?
কার পিঙ্ক কালার? পিঙ্ক কালার কার ভাল লাগে বেশি? পিঙ্ক কালার কে বেশি পছন্দ করে?
আমার লাল ভালো লাগে। দেখো এখানে তো পিঙ্কই আছে।
আচ্ছা ঠিক আছে। ও বাবা, পুতুলের মতো সাজানোর চেষ্টা করছো, যেটা কোনোদিন সম্ভবই না।
আবার ওখানে কি হলো?
ওখানে মিটে লেগে গেছে। এবার আর করে ওটাই। আরে আর
আবার নাকে কি হচ্ছে এটা?
গোল্ডেন কালার লাগাচ্ছে।
তোমরা কি জানো আমার মা কখনো আমাকে ব্রাইডাল ছাড়া সাজতে দেয়নি, শুধু তোমরা বলে আমি রাজিটা হলাম, না হলে হতামই না আমি রাজি। আমি সব Makeup artist দের মানা করে দিই, সাজবো না আমি, শুধু তোমরা বলে আমি রাজি হয়েছি।
কিরম লাগছে?
রেডি?
হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে। নাক চুলকাচ্ছে কেন? ভালো লাগছে আমাকে? আয়না দেখাও।
আয় না।
না চোখটা তো বেশ ভালো করেছো, কিন্তু এই এইটা কি দিয়েছো?
Golden colour.
নাকে ব্লাশ দিয়েছো? খারাপ সাজায়নি গো, ভালোই সাজিয়েছে, দেখো। খুব সুন্দর সাজিয়েছো। এবার তোমরা দেখি পুতুলটার সাথে ম্যাচ করো আমাকে। আমাদের হাতের কাজ কিন্তু বেশ ভালোই। এইটুকু অল্প বয়সে তোমরা সব জেনে গেছো যে চোখে কি দেয়, গালে কি দেয়, ঠোঁটে কি লাগায়, এগুলো কোথা থেকে শিখেছো বলো তো? মা শিখিয়েছে? বড় হয়ে? হ্যাঁ মা শিখিয়েছে না?
মাসি মাসি
আমারও একটা ভাগ্নি থাকলে এরকমই হতো। তোমরা খুব সুন্দর সাজিয়েছো, আমার খুব পছন্দ হয়েছে। পুতুলের মতো হয়তো আমাকে নাও দেখতে লাগতে পারে, কিন্তু ওরা খুব সুন্দর আমাকে সাজিয়ে দিয়েছে।
দেখি, এই যে পুতুলটা, এই ভালো লাগছে।
যাই হোক, ওরা দুজন আমাকে খুব সুন্দর সাজিয়েছে। তোমরা সাজিয়েছো, একটা লিপস্টিকের দাগ দিয়ে দিলাম, বাড়ি গিয়ে বলবে এই যে প্রীতি দিদিকে, যে প্রীতি পিপিকে সাজিয়েছি, এই যে তার চিহ্ন। তোমরা এত সুন্দর আমাকে সাজিয়েছো, তাই তোমাদের দুজনের জন্য একটা ছোট্ট উপহার আছে আমার তরফ থেকে। ঘরে সেরকম কিছু নেই, যেটা আছে সেটাই দিচ্ছি, ঠিক আছে? এখানে বসো। হাসো কেন তুমি? কি গো দেখো আমাকে, আমাকে একবার দেখো।
হুম, বলো।
কি গো, কি গো দেখো,
<laughs> কি করেছে?
কে সাজিয়ে দিয়েছে বলো তো?
কে?
বলো না কে দিয়েছে?
বাচ্চাগুলো?
চলো না, ওদের জন্য কি গিফট দেবো?
হ্যাঁ
ওদেরকেও তো বলে আসলাম যে তোমাদেরকে একটা গিফট দিচ্ছি। কি দেয়া যায়, ঘরে কি আছে, কি দেবো বলো না, কি দেবো ওদেরকে?
হ্যাঁ, স্কেল আছে দেখো, এর আগের দিন অর্ডার করেছিলাম, ভালো কাজে লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওদের পড়াশোনার কাজে লাগবে, ঠিক বলেছো।
এই স্কেলটা, এইটা এইটা আচ্ছা ঠিক আছে, দিয়ে আসি।
হ্যাঁ।
নিয়ে এসেছি। তোমাদের এই আওয়াজ হলো, তোমাদের পছন্দ হবে কিনা জানি না, কিন্তু আমার কাছে না কোনো জিনিসই ডবল ডবল নেই। হ্যাঁ না, দুজনে মিলে ভাগ করে খাবে, দুজনে ভাগ করে খাবে। নিয়ে নাও, কাকে দেবো? তুমি বড়, তোমার কাছে রাখো, বোনকে দেবে। হ্যাঁ এটা তুমি রাখো। আর তোমাদের রন কাকাই তোমাদের জন্য এটা দিল, তোমার জন্য একটা, তোমার জন্য একটা স্কেল, আর তোমাদের জন্য দুটো। আর বাদ বাকি যেগুলো আছে আরো যারা আছে বলবে, আমি তাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে? এত সুন্দর আমাকে সাজিয়ে দিয়েছে, তো তার জন্য তোদেরকে thank you বললাম। যতই করবো ওদের জন্য কম হয়ে যাবে। যেই বাড়িতে আমরা আছি এটা হচ্ছে এদেরই বাড়ি, আর ওর বান্ধবী এই যে। তো আমার এত ভালো লাগছে না এখানে এসে, সবাই আমার কাছে আসে, দেখা করতে আসে, আমার সাথে থাকে, গল্প করে, আমার খুব আনন্দ লাগে। এখানে থাকতে আমার খুব একটা অসুবিধা হচ্ছে না, মনে একটা আনন্দ হয়। সকালবেলা উঠলেই কে আসবে আমার বাড়িতে, বিকাল হলেও লোক আসে, সকাল হলেও লোক আসে, আমার ঘর সারা দিন পুরো ভরপুর থাকে। প্রথমে ও এসে বলছে প্রীতি দিদি বকা দেবে না তো, তাই বলেছিলে, ভয় পাচ্ছিলে? তারপরে এখন কিরকম মনে হচ্ছে?
ভয় পাচ্ছে।
মজা হচ্ছে? মজা হচ্ছে। চলো এবার আমাকে স্নান করে নিতে হবে, তো চলো স্নান করে আসি, তারপরে দেখা হচ্ছে। তোমাদেরকে আমি আগের ভিডিওতে জানিয়েছিলাম যে এই রুমটাকে আমি খুব সুন্দরভাবে একটু ডেকোরেশন করতে চাই, যাতে একটা পজিটিভ ভাইব পাই। তাই আমি অনেক জিনিস কেনাকাটা করেছি, আর বেশি জিনিস কেনাকাটা করছি বলে বকা দিচ্ছে, তাই হাতে মানে রুম ডেকোরেশনের কিছু জিনিস আমি বানাবো। তো তার মধ্যে দিয়ে একটা জিনিস অলরেডি আমি বানিয়ে ফেলেছি, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। আর সাথে এই বক্সগুলো আমি আনবক্সিং আজকে করব। পার্সেলগুলো আনবক্সিং করার আগে আমি তোমাদের সাথে শেয়ার করি, কালকে আমি নিজের হাতে একটা জিনিস বানিয়েছি, সেটা তো এইটা আমি বানিয়েছি কালকে। এটাতে আছে খবরের কাগজ, যেটা দিয়ে আমি রোল বানিয়ে যেরকম করেছি, আর এইটা হচ্ছে কার্ডবোর্ড, আর এটা হচ্ছে আর্ট পেপার, যেটা দিয়ে আমি ফুল বানিয়েছি। তো এটা আমি কালকে বানিয়েছি, সন্ধ্যাবেলা বসেছিলাম। এটা বানাতে আড়াই ঘন্টার মধ্যে হয়ে যাবে। আমার একটু বেশি সময় লেগেছিল, কারণ অনেক দিন পরে আবার হাতের কাজ শুরু করেছি তো তাই। তো এই যে, তো এটাকে আমি আগে সেট করি, তারপরে তোমাদেরকে আনবক্সিং করে দেখাবো। চলো এটাকে এখন ওয়ালে সেট করব আমি। আর এই যে এই জায়গাটার জন্য এটা বানিয়েছি আমি। কেমন লাগবে এটা? ভালো লাগবে?
দারুণ লাগবে।
এই আমার ভাই এসেছে আমাদের বাড়িতে, বলাই হয়নি। আমার ভাই আজকে আমাকে হেল্প করছে। চলো এবার আমার এই হাতে বানানো জিনিসটাকে ওয়ালে সেট করে দেবো। তো এই জায়গাটার জন্য আমি বানিয়েছিলাম যে কারেন্টের বোর্ডের ওপর সাইডটা থাকবে, যাতে দেখতে অনেক সুন্দর লাগে। তোমরা জানিও তো কেমন লাগছে। আরও কিছু জিনিস আমার বানানোর আছে। যাই হোক, এটা প্রথম।
চলো এটাকে সেট করি আগে, তারপরে দেখাচ্ছি। ডবল টেপ এখানে আমি লাগিয়ে নিয়েছি। আর তোমরা যারা যারা এটা টিউটোরিয়াল ভিডিও চাও আমাকে জানিও, তাহলে একটা শর্ট ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করবো যে এটা আমি কিভাবে বানিয়েছি। খুবই সহজ জানো তো, এসব জিনিস বানালে মন এমনিই ভালো হয়ে যায়। নিজে কাজ করে নিজেরই কেমন ভালো লাগছে এখন দেখো। ওয়াও, কি দারুণ! তো চলো এবার এক এক করে আনবক্সিং করা যাক যে আমি কি কি কেনাকাটা করেছি। তো সবার প্রথমে আমার কাছে এটা বোধহয় একটা কোনো ফ্রেম ফ্রেম হবে আশা করি। ওয়াও, আমার পছন্দের জিনিস। বেড সাইড একটা ছোট্ট টেবিল আমি কিনেছিলাম, বড় টেবিল কিনিনি কারণ আমার তো ঘরে বেড নেই, নিচে বেড পাতবো বলে আমি এই ছোট একটা টেবিল অর্ডার করেছিলাম। কি দারুণ এটা! এই দেখো, বেড সাইড একটা ছোট্ট টেবিল কিনেছিলাম যাতে আমার এই বেডটা আরো বেশি সুন্দর লাগে দেখতে। তো এইখানে আমি সেট করব, আর এর উপরে একটা ছোট্ট ফুলদানি দিয়ে দেবো, দারুণ লাগবে। ওয়াও, এটাও কি সুন্দর এসেছে। এই মিশো থেকে প্রথমবার মনে হচ্ছে সব ভালোই পাচ্ছি নাকি। ওয়াও, এটা কি দারুণ, দেখো কি দারুণ লাগছে এটা। এটাকে এই যে এইভাবে রাখবো বলে এটা কিনেছি, খুব সুন্দর লাগছে। ঘরটা সাজানোর পরে বেশি ভালো লাগবে। তুলে দিই আপাতত। তো এটার দাম কিন্তু নিয়েছিল ওই ওই এটাও সাড়ে তিনশো মতো দাম নিয়েছিল। এটার মধ্যে কি আছে আমি নিজেও বুঝতে পারছি না, দেখা যাক। আয় হায়, লা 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 লা, এটা একটা হ্যাঙ্গিং ফুল এসেছে। এটা এই দেখো, এরকম করে যে এটা এরকম করে ঝুলবে, কিন্তু ফুলটা একটু কম কম মনে হচ্ছে, আর একটু বেশি হলে ভালো হতো। না তবু এটা খুব সুন্দর। এই যে পিছনের টপটা দেখো, এই যে একটা হ্যাঙ্গিং ফুল, এটা বেশ ভালোই এসেছে। ওয়াও, এটাও তো খুব সুন্দর এসেছে। এই যে দুটো দুটো ওয়াল হ্যাঙ্গিং, এটাকে কি বলে, কাঠ দিয়ে তৈরি ওয়াল হ্যাঙ্গিং। যাই হোক, দাও ওই ফুলটা, ফুলটা কি ঢুকিয়ে দিয়েছো?
দিদি, তুমি একটা দোল খাবা, রন্ধার একটা দোল খাবা।
হ্যাঁ, বাজে ছেলে। এই দেখো, এটার উপরে যদি এরকম শুধু একটাই রাখা যায় দারুণ লাগবে, দারুণ। কেমন লাগছে এটা?
দারুণ।
দারুণ। নেক্সট আমার কাছে আছে এই পার্সেলটা, তো এটার মধ্যে কি আছে চলো আনবক্সিং করি।
এটাও ক্লক এসেছে, এত ছোট হবে আশা করিনি, কিন্তু ছোটর জন্য আরো বেশি কিউট লাগছে। ওই যে ওয়াল হ্যাঙ্গিং যেটা কিনেছি ওটার ওখানে সেট করে দেবো, দারুণ লাগছে, দারুণ। নাহলে আমার এই টেবিলটাতেই আমি সেট করে দেবো। দেখো না এটা কি সুন্দর লাগছে না এটা। আর এই পাশে একটা ছোট্ট ফুলদানি রেখে দেবো, হেভি লাগবে। চলো নেক্সট নেক্সট আমার কাছে রয়েছে এই পার্সেলটা। তো আশা করি এটার মধ্যে একটা ফটো ফ্রেম রয়েছে। তো চলো এটাকে আনবক্সিং করা যাক। বললাম তো ফটো ফ্রেম আছে, আদৌ ফটো ফ্রেমই তো বুঝতে পারছি না। ই বাবা, সরি সরি, এটা তো ওয়াল হ্যাঙ্গিং ওই চাবির রিং। ওয়াল হ্যাঙ্গিং চাবির রিংটা কি দারুণ এসেছে। আর এটার দাম খুবই কম ছিল, ওই একশো কুড়ি তিরিশ টাকার মতো হবে। তো এই দেখো, এটা ওয়ালে সেট করে দেবো। সেট করে দেওয়ার পর এরকম চাবি ঝুলিয়ে রাখবো। এইটা কিনেছি শুধুমাত্র রনের জন্য। ও এত পরিমাণে চাবি হারায়, বাইকের চাবিটা তো প্রতিদিন খুঁজবে কোথায় রেখেছে ভুলে যায়। তার জন্য আমি এই ওয়াল হ্যাঙ্গিং চাবির রিংটা কিনেছি, যাতে ও যেখান থেকে আসবে এখানে চাবি রেখে দেবে, যাতে আমরা সব চাবিগুলো জায়গা মতো রাখতে পারি আর চাবিও না হারায়। কই বা তাদের কই, ওয়াও, এই তো পেয়ে গেছি। এইটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস আমার জন্য, খুবই ভালো একটা জিনিস, তোমাদেরও কাজে লাগতে পারে, জানিয়ে দিই। না তো এটা খুব ভালো একটা জিনিস, যেখানে আমি যে কোনো জিনিস ঝোলাতে পারবো, ফটো ফ্রেম, যেমন হ্যাঙ্গিং ফুল এসেছে, অনেক কিছু এসেছে। তো খুব ইজিভাবে আমি এটাতে সব সেট করতে পারবো। সিম্পল, শুধু আঠাটা এরকম করে তুলে দিয়ে এই যে এরকম করে দেয়ালে সেট করে দিতে হবে। আজকে সারাটা দিন তোমাদেরকে পার্সেল দেখাতে দেখাতে আনন্দ করতে করতে কেটে গেছে। তো এখন রাত বাজে নটা। তো আমি আরও কিছু জিনিস কেনাকাটা করেছি ঘর ডেকোরেশনের জন্য, যেগুলো আমি হাতে তৈরি করব। তো এই যে এখানে কিনেছি একটা গ্লু গান, যেটা আমার খুবই দরকার। আর এখানে রয়েছে নানান রকমের কিছু উল, যেগুলো দিয়ে আমি একটা দারুণ জিনিস বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব। এই যে এটা যে আমি নিজের হাতে বানিয়েছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। এখনো তো আমি জানি না তোমাদের কেমন লাগবে, কিন্তু একটা ভুল আমার এখানে হয়েছে, আমার কাছে এই আর্ট পেপার একটু কম পড়ে গেছিলো। তো এইখানে যদি আমি সম্পূর্ণটা ফুল দিয়ে ঢেকে দিতাম, মানে টপটা পুরো ফুলে ঢেকে আছে, আরো বেশি সুন্দর লাগতো, মানে দ্বিগুণ সুন্দর। তো ভাবছি আরো কিছু ফুল বানিয়ে এখানে অ্যাডজাস্ট করে দেবো, এটাও বেশ ভালো লাগছে। তো এই যে কিছু উল কিনেছি, আর একটা দারুণ জিনিস কিনেছি, প্রথমবার আমি ক্লে কিনেছি, সুপার ক্লে। তো এই জিনিসটা আমি আগে পরে কখনোই ব্যবহার করিনি, তো প্রথমবার এই জিনিসটা দিয়ে আমি কিছু ডেকোরেশনের জিনিস বানাবো। তো জানি না আমি পারবো কিনা, কিন্তু চেষ্টা করব আমি। আর এই যে রুম ডেকোরেশনের জন্য এই জিনিসগুলো খুবই প্রয়োজন, তো এইগুলো আমি কিনে এনেছি। আর এটা হচ্ছে আইসক্রিম কাঠি কালারিং, তো এটা এমনি এমনিও কাঠি পাওয়া যায়। এই দেখো পঁয়ত্রিশ পিস আমার কাছ থেকে দশ টাকা নিয়েছে। তো এগুলোকে কালার করলেও হয়ে যায়। এগুলো একটু দামি, তাও কিনেছি আমি যাতে আমার রংটা শেষ না হয়। আর দুটো ডবল টেপ কিনেছি, দুটো, এই দুটোও খুব দরকারি। আরও কিছু জিনিস আমার দরকার যেগুলো আস্তে আস্তে করবো, একবারে এত খরচ করবো না। তো এই জিনিসগুলো আমার কেনাকাটা করেছি। আর এখন থেকে না তোমরা একটুখানি আমার হাতের কাজগুলো দেখতে পাবে, নতুন নতুন জিনিস তৈরি করব, তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু জানো তো ব্লগ ভিডিওতে না ওরকমভাবে জিনিস বানানোর ভিডিও শেয়ার করা যায় না, তাহলে ভিডিওটা না অতটা সুন্দর হয় না। সারাদিন কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে করতে অভ্যস্ত হয়ে গেছি তো, যে হুট করে একটা জিনিস বানাচ্ছি সেটার উপরেই ফোকাস, পুরো ভিডিওটাই যদি এই একটা নির্দিষ্ট শুধু এই জিনিস বানানো নিয়ে হয় তোমাদের হয়তো বোরিং লাগতে পারে। তো সেই ভয়তে আমি আর এটা শেয়ার করছি না। তো তোমরা যদি চাও আমি শর্ট ভিডিও শেয়ার করতে পারি কিভাবে জিনিসটা তৈরি করছি এইটা। তো যাই হোক, অনেক রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করে কাজ করে ঘুমাতে হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।